আসসালামু আলাইকুম, the Rasel Arman show YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাসেল আরমান। আজ আমরা একটি সম্পূর্ণ রিভিউ নিয়ে হাজির হয়েছি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ইলেকট্রনিক ব্র্যান্ড ওয়ালটনের একটি নন ফ্রস্ট রেফ্রিজারেটর নিয়ে। রেফ্রিজারেটর মডেলটি হলো Walton W N H six D six G S R E M W. এটি একটি সাইড বাই সাইড রেফ্রিজারেটর। এই ফ্রিজটির ফ্রিজার অংশ বাম পাশে আর নর্মাল অংশ পাচ্ছেন হচ্ছে আপনারা ডান পাশে। এর সাথে আছে আকর্ষণীয় গ্লাস ডোর ডিজাইন। এই রিভিউতে আমরা এর ডিজাইন, বিল্ড কোয়ালিটি, ধারণ ক্ষমতা, ভেতরের জায়গা, ফিচার্স, টেকনোলজি, পারফরমেন্স, বিদ্যুৎ খরচ, দাম এবং ওয়ারেন্টি সহ সবকিছু বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। প্রথমেই কথা বলি এর ডিজাইন নিয়ে, যা এই মডেলের অন্যতম আকর্ষণ। W N H six D six G S R E M W মডেলটি একটি প্রিমিয়াম লুকিং গ্লাস ডোর ব্যবহার করা হয়েছে। এই ফ্রিজটি দুইটি কালার ভেরিয়েন্টে পাওয়া যায়, একটি উপরের পার্ট হালকা সবুজ ও অন্যটি গোলাপি কালার এবং নিচের অংশের কালার দুটোই সেম থাকছে। এই গ্লাস ডোর রেফ্রিজারেটর আপনার রান্নাঘরের সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে দেবে। এই ফ্রিজের সাইড বাই সাইড ডিজাইন ব্যবহারের ক্ষেত্রে বেশ সুবিধাজনক। নর্মাল সেকশন বড় হওয়ায় প্রতিদিন প্রয়োজনীয় জিনিস সহজেই বের করা যায়। হ্যান্ডেলটি ইন্টিগ্রেটেড বা মাঝখানে বিল্ট ইন, যা দেখতে খুবই ক্লিন এবং আধুনিক। ফ্রিজের পাশে এবং পেছনের দিকে ফিনিশিংও বেশ ভালো মানের। ফ্রিজটি কেনার আগে ডাইমেনশন জানা খুবই জরুরি, কারণ অনেকেই ফ্রিজ ক্রয় করার পর ফ্রিজ ডেলিভারি নেওয়ার সময় বিপাকে পড়ে যান। পরবর্তীতে বাধ্য হয়ে বাসায় পর্যাপ্ত জায়গা না থাকার কারণে ফ্রিজ পরিবর্তন করতে হয়। এর প্রস্থ থাকছে হচ্ছে ছত্রিশ ইঞ্চি, গভীরতা হচ্ছে উনত্রিশ ইঞ্চি, উচ্চতা বাহাত্তর ইঞ্চি। সম্পূর্ণ পরিমাপ করে আপনার রান্নাঘরের নির্ধারিত স্থানের সাথে মিলিয়ে নেবেন। এই রেফ্রিজারেটরটির গ্রস ক্যাপাসিটি ছয়শো ছেচল্লিশ লিটার এবং নেট বা ব্যবহারযোগ্য ক্যাপাসিটি পাঁচশো আটানব্বই লিটার। ফ্রিজটার নর্মাল অংশ হচ্ছে ডান দিকে। ডান দিকের এই অংশে যথেষ্ট জায়গা আছে। এখানে পাঁচটি টেম্পার্ড গ্লাসের সেলফ রয়েছে, যা প্রয়োজনে খুলে উচ্চতা অ্যাডজাস্ট করা যায়। এই সেলফগুলো বেশ মজবুত। নিচে দুটি বড় স্ক্রিপার বা সবজি রাখার বক্স আছে, যা ফলমূল ও সবজিকে সতেজ রাখতে সাহায্য করে। দরজার দিকে তাকালে দেখবেন পাঁচটি দূরবীন রয়েছে, দুটি ডিম রাখার ট্রে, বোতল রাখার জায়গা রয়েছে, ওয়াটার ডিসপেন্সার, পানির ট্যাঙ্ক এবং অন্যান্য ছোটখাটো জিনিস রাখার তাক রয়েছে। লাইটিং এর জন্য রয়েছে এনার্জি সেভিং এলইডি লাইট, যা পুরো অংশকে ভালোভাবে আলোকিত করে। ফ্রিজার অংশ হচ্ছে বাম পাশে। বাম পাশের এই ফ্রিজার অংশে পাঁচটি টেম্পার্ড গ্লাসের সেলফ রয়েছে, যা প্রয়োজনে খুলে উচ্চতা অ্যাডজাস্টমেন্ট করা যায় এবং দুটি ট্রান্সপারেন্ট ড্রয়ার রয়েছে। নন ফ্রস্ট হওয়ার কারণে এখানে বরফ জমে না, তাই জায়গা পুরোপুরি ব্যবহার করা যায় এবং খাবার গুছিয়ে রাখা সহজ হয়। এখানে একটি আইস ট্রে বা টুইস্ট I মেকারও রয়েছে। এই ফ্রিজের ধারণ ক্ষমতা একটি পাঁচ থেকে সাত সদস্যের পরিবারের জন্য যথেষ্ট। Walton W N H six D six G S R E M W মডেলে বেশ কিছু আধুনিক ফিচার ও প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এটি একটি সম্পূর্ণ নন ফ্রস্ট ফ্রিজ, আপনাকে কখনোই বরফ পরিষ্কার করা ঝামেলায় যেতে দেবে না। এর অটো ডিফ্রস্টিং সিস্টেম ফ্রিজারকে বরফ মুক্ত রাখে। এতে ব্যবহার করা হয়েছে পরিবেশ বান্ধব এবং বিদ্যুৎ সাশ্রয়ী আর সিক্স হান্ড্রেড এ রেফ্রিজারেন্ট, যা বিদ্যুৎ সাশ্রয়ী এবং নিরাপদ। ওয়ালটন এতে ন্যানো হেলথ কেয়ার টেকনোলজি ব্যবহার করেছে, যা খাবারকে ব্যাকটেরিয়া ও দুর্গন্ধ রাখতে সাহায্য করে। এতে মাল্টি এয়ার ফ্লো থাকে, যার কারণে ভেতরের বাতাস সব দিকে সমানভাবে প্রবাহিত হয়। এটাতে আরেকটা স্মার্ট ফিচার ব্যবহার করা হয়েছে, স্মার্ট কন্ট্রোল ফিচার। ফ্রিজের দরজা না খুলেই ডিজিটাল ডিসপ্লে কন্ট্রোল প্যানেল ব্যবহার করে ফ্রিজ নিয়ন্ত্রণ করা যায়, যা ব্যবহারকারীর জন্য সুবিধাজনক। এটি সাধারণত একটি স্পর্শ সংবেদনশীল টাচ সেন্সিটিভ প্যানেল, যার ফলে ব্যবহারকারীরা হালকা স্পর্শের মাধ্যমে ফ্রিজের বিভিন্ন অংশ নিয়ন্ত্রণ করতে পারেন। Eight in one convertible mode. ওয়ালটনের এই ফ্রিজে eight in one convertible mode আপনাকে দিবে আপনার ফ্রিজ ব্যবহারের সম্পূর্ণ স্বাধীনতা। একটি ফ্রিজেই আপনি পাবেন আটটি ভিন্ন ভিন্ন ব্যবহারের সুবিধা। প্রতিদিনের জীবনে বিদ্যুতের ভোল্টেজ আপ ডাউন বা ওঠানামায় আমাদের দেশে একটি পরিচিত সমস্যা। এই নিয়মিত ভোল্টেজের কারণে আপনার বাড়ির দামি ইলেকট্রনিক্স অ্যাপ্লায়েন্স, বিশেষ করে রেফ্রিজারেটর, কম্প্রেসার ও সার্কিটে মারাত্মক ক্ষতি সাধিত হতে পারে। কম ভোল্টেজে ফ্রিজ ঠিক মতো ঠান্ডা হয় না, খাবার নষ্ট হয়। এই চিন্তা থেকে মুক্তি দিতে ওয়ালটন নিয়ে এসেছে ওয়াইড ভোল্টেজ ডিজাইন প্রযুক্তি। এর মানে কি? এর মানে হলো ওয়ালটন ফ্রিজ বিদ্যুতের ভোল্টেজ অনেক কমে গেলেও সাধারণত একশো ভোল্ট পর্যন্ত বা হঠাৎ অনেক বেড়ে গেলেও সাধারণত দুশো ছিয়াত্তর ভোল্ট পর্যন্ত নিজেকে মানিয়ে নিয়ে স্বাভাবিকভাবে চলতে পারে। এর ভেতরের শক্তিশালী কম্প্রেসার এবং ইলেকট্রনিক সার্কিট এমনভাবে ডিজাইন করা হয়েছে যা এই ভোল্টেজের তারতম্য সহজে সহ করতে পারে। এআই ডক্টর ফিচার। ওয়ালটন ফ্রিজে এআই ডক্টর ফিচার হলো একটি অত্যাধুনিক প্রযুক্তি যা কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ইন্টারনেট অফ থিং আইওটি ব্যবহার করে ফ্রিজের বিভিন্ন সমস্যা স্বয়ংক্রিয়ভাবে শনাক্ত করতে ও তার সমাধান করতে সাহায্য করে। সিস্টেমটি প্রথমে নিজে থেকেই সমস্যা সমাধানের চেষ্টা করে। যদি এআই ডক্টর নিজ থেকে সমস্যা সমাধান করতে না পারে, তবে এটি স্বয়ংক্রিয়ভাবে গ্রাহকের নিকটতম ওয়ালটন সার্ভিস সেন্টারে একটি নোটিফিকেশন পাঠিয়ে দেয়। এই নোটিফিকেশনে গ্রাহক যোগাযোগের তথ্য, ফ্রিজের সমস্যা প্রাথমিক বিশ্লেষণ অন্তর্ভুক্ত করে থাকে এবং সার্ভিস সেন্টার থেকে একজন প্রতিনিধি দ্রুত গ্রাহকের সাথে যোগাযোগ করেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন। M S O plus inverter technology. এই প্রযুক্তিতে একাধিক সেন্সর ব্যবহার করা হয় যা ফ্রিজের ভেতরের ও বাইরের পরিবেশ পর্যবেক্ষণ করে। বাইরের তাপমাত্রা এবং ফ্রিজের ভেতরের খাবারের পরিমাণ যাই হোক না কেন, এই প্রযুক্তি স্বয়ংক্রিয়ভাবে কম্প্রেসারের গতি বাড়িয়ে বা কমিয়ে ফ্রিজের অভ্যন্তরে সর্বোচ্চ ও সুষম শীতলতা নিশ্চিত করে। এটি সাধারণত ইনভার্টার প্রযুক্তির চেয়েও উন্নত মানের অপটিমাইজেশন প্রদান করে, যার ফলে সাধারণ ফ্রিজের তুলনায় পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করতে পারে। Antifungal door gasket. Antifungal door gasket যা সহজে খোলা ও পরিষ্কার করা যায়। এলইডি লাইট ব্যবহার করা হয়েছে, যার ফলে ভেতরে রাখা খাবার সহজে দেখা যায়। এবার আসি এর পারফরমেন্সের কথায়। এর কুলিং পারফরমেন্স বেশ সন্তোষজনক। খাবার দ্রুত ঠান্ডা হয়, সঠিক তাপমাত্রা বজায় রাখে। নন ফ্রস্ট ফ্রিজ হওয়ায় ফ্রিজারের সবখানে সমানভাবে ঠান্ডা থাকে। মেটাল অ্যান্ড ডিউ কুলিং প্রযুক্তি। মেটাল কুলিং প্রযুক্তি ওয়ালটন ফ্রিজের একটি আধুনিক সংযোজন, যা ফ্রিজের অভ্যন্তরে ঠান্ডা বাতাসকে দীর্ঘক্ষণ ধরে রাখতে সাহায্য করে।
যখন ফ্রিজ চালু থাকে তখন এই ধাতব প্লেটটিও ঠান্ডা হয় এবং ঠান্ডা ধরে রাখে। ফ্রিজের দরজা যখন খোলা হয় তখন বাইরের গরম বাতাস ভিতরে প্রবেশ করে এবং ভিতরের তাপমাত্রা কিছুটা বেড়ে যায়। দরজা বন্ধ করার পর এই মেটাল কুলিং প্লেটটি তার সঞ্চালিত শীতলতা দিয়ে দ্রুত ভিতরের পরিবেশকে আগের মতো ঠান্ডা করে তুলতে সাহায্য করে। এর ফলে ফ্রিজের অভ্যন্তরের তাপমাত্রা ওঠানামা কম হয়, ফলে খাবার দীর্ঘক্ষণ সতেজ থাকে ও বিদ্যুৎ সাশ্রয় হয়। ডিউ কুলিং প্রযুক্তি মূলত ফ্রিজের ভেতরের অপ্রীতিকর গন্ধ দূর করতে এবং খাবারের সতেজতা বজায় রাখতে কাজ করে। এই প্রযুক্তিতে সাধারণত একটি বিশেষ ফিল্টার বা উপাদান ব্যবহার করা হয় যা ফ্রিজের ভেতরে থাকা বিভিন্ন খাবারের গন্ধকে শোষণ করে নেয়। কিছু ক্ষেত্রে এটি একটি ব্যাকটেরিয়া এবং অন্যান্য জীবাণু প্রতিরোধেও সাহায্য করতে পারে, যা গন্ধ তৈরির অন্যতম কারণ। অ্যাকোয়া ফাউন্টেইন ওয়ালটন ফ্রিজে একটি বিল্ট ইন ওয়াটার ডিসপেন্সার সুবিধা রয়েছে। এর মাধ্যমে ফ্রিজ না খুলেই ঠান্ডা পানি সংগ্রহ করতে পারবেন। এটি খুবই সুবিধাজনক, বিশেষ করে গরমের সময়। এবার আসি ওয়ারেন্টি এবং আফটার সেল সার্ভিস নিয়ে। ওয়ালটন তাদের রেফ্রিজারেটরের কম্প্রেসারে বারো বছর গ্যারান্টি এবং অন্যান্য যন্ত্রাংশে চার বছর, সার্ভিস পাঁচ বছর, এক বছর ফ্রি হোম সার্ভিস, তিন বছর ডোর ওয়ারেন্টি এবং এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রদান করে থাকে। কেনার আগে শোরুম থেকে বর্তমান ওয়ারেন্টি পলিসি ভালোভাবে জেনে নেবেন। এবার আসি এর সুবিধা এবং অসুবিধা। চলুন এক নজরে দেখে নিই এই ফ্রিজের সুবিধা এবং অসুবিধাগুলো। প্রথমে আসি সুবিধা নিয়ে। আকর্ষণীয় গ্লাস ডোর ডিজাইন ও side by side double door সুবিধা, ডিজিটাল টাচ প্যানেল যার মাধ্যমে সহজে ফ্রিজটি কন্ট্রোল করা যায়, সম্পূর্ণ নন ফ্রস্ট প্রযুক্তি, মাঝারি ও বড় পরিবারের জন্য উপযুক্ত, ছয়শো ছেচল্লিশ লিটার নেট ধারণ ক্ষমতা, আর সিক্স হান্ড্রেড এ রেফ্রিজারেন্ট ও ন্যানো হেলথ কেয়ার মেটাল ও ডিউ কুলিং প্রযুক্তি, tempered glass shelf, L E D lighting, inverter প্রযুক্তি যা বিদ্যুৎ সাশ্রয় ও কম শব্দ করে, দেশব্যাপী সার্ভিস নেটওয়ার্ক ও বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি, দাম অনুযায়ী ভালো ফিচার্স ও ভ্যালু। এবার আসি এর অসুবিধা নিয়ে। গ্লাস ডোর হওয়ায় আঙ্গুলের ছাপ বা দাগ সহজেই পড়তে পারে। ফ্রিজটি ফ্লোরে রাখার জন্য কোনো স্ট্যান্ড দেয়নি। নয়েজ লেভেল কারো কাছে কিছুটা কম বেশি মনে হতে পারে। ফ্রিজটির ডোরে ওয়াটার ডিসপেন্সার লক করে রাখা অবস্থায় যদি কেউ ভুল করে একটু জোরে চাপ দেয় তাহলে ডিসপেন্সারের লকটি সহজে ভেঙে যেতে পারে। ফ্রিজটি লক করে রাখার জন্য কোনো ব্যবস্থা নেই। ফ্রিজের ডোরটি একটু ভারী হওয়ায় ডেলিভারি নেওয়ার সময় কিছুটা আপ ডাউন হয়ে যায়। Walton W N H six D six G S R E M W মডেলটির বর্তমান বাজার মূল্য এক লক্ষ বাহান্ন হাজার নশো টাকা। Glass door, non frost, intelligent inverter, digital display সম্বলিত ও অন্যান্য ফিচার মিলিয়ে এই দামে এটি বেশ ভালো একটি প্যাকেজ। বিশেষ করে এই দামে ছয়শো ছেচল্লিশ লিটার জায়ান্ট টাইপের রেফ্রিজারেটর, গ্লাস ডোর, ইনভার্টার প্রযুক্তির ফ্রিজ এটি একটি দারুণ ভ্যালু ফর মানি হতে পারে। তো কাদের জন্য এই ফ্রিজটি? যারা একটি স্টাইলিশ দেখতে বিশেষ করে glass door, non frost, side by side double door refrigerator খুঁজছেন এবং যাদের বাজেট এক লক্ষ থেকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার বা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে, তাদের জন্য একটি চমৎকার পছন্দ হতে পারে। যারা দেশীয় ব্র্যান্ড ব্যবহার করতে চান এবং সহজে সার্ভিস সুবিধা খুঁজেন, তারাও এটি বিবেচনা করতে পারেন। তো এই ছিল Walton W N H six D six G S R E M W refrigerator নিয়ে বিস্তারিত রিভিউ। আশা করি এই রিভিউটি আপনাদের একটি সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনার যদি এই ফ্রিজটি নিয়ে কোনো প্রশ্ন থাকে বা আপনি যদি এটি ইতিমধ্যে ব্যবহার করে থাকেন, তাহলে আপনার অভিজ্ঞতা নিচের কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এই ধরনের আরও পণ্যের রিভিউ পেতে the Rasel Arman show চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।